তো আজ যেহেতু শনিবার, আর শনিবারে মাকে কিন্তু সুন্দর করে সাজিয়ে দিয়েছি, তোমরা কিন্তু সকলেই দেখেছো আমি কিন্তু আগে মাকে সাদা শাড়ি কখনোই পরাইনি, আজকে কিন্তু লাল পাড়ে সাদা শাড়ি মাকে পরিয়ে যে এতটা সুন্দর লাগছে তোমাদের বলে বোঝাতে পারবো না। তো আজকে আমি কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব জাগ্রত মাকে নিয়ে। সকলের ঘাড়ে মা চলে আসছে, এটা আমি না না বলে আর থাকতে পারছি না। মানুষের ঘাড়ে ভগবান সত্যি মানা যায় দু হাজার পঁচিশ সালে? আজকে তোমাদের সামনে কিছু মানুষের মুখোশ খুলে টেনে ছিঁড়ে দেবো, সেটাই আজকে তোমাদের সামনে ভিডিও করব। দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখো। বলো হরি বল হরি বল বলো হরি বল, ফেটে গেল ফেটে গেল শ্যামা মায়ের ঢোল, বলো হরি বল হরি বল বলো হরি বল, ফেটে গেল ফেটে গেল শ্যামা মায়ের ঢোল, বলো হরি বল হরি বল। তো আজকে আমি তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করব, দয়া করে সকলেই দেখো। আমি ছোট্টবেলা থেকে পুজো করি, যারা আমাকে চেনেন বা আমার আশেপাশে যারা আছেন তারা আমাকে জানেন, আমাকে দেখে আসছেন, তারা আমার বিষয়ে ভালো বলতে পারবে। আমি আমাকে নিজের বলে আমি বলছি না। আজকে তোমাদের সাথে যে কথাগুলো শেয়ার করব, দয়া করে একটু মনোযোগ দিয়ে আমার কথাগুলো শোনার চেষ্টা করবে, বোঝার চেষ্টা করবে। দু হাজার পঁচিশ সাল, আমি যখন ছোট্ট, চার পাঁচ বছর বয়স হয়তো, তখন থেকে না ছোট্ট ছোট ঠাকুর তৈরি করতাম, ছোট্ট ছোট্ট মাটির তৈরি ঠাকুর তৈরি করতাম। তো এখানে দেখতে পাচ্ছ আমার কৃষ্ণকালী মা আছে, এমনই ছোট্ট ছোট্ট ঠাকুর, শুধু কালী না, কালী, দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক, নানান ধরনের ঠাকুর তৈরি করে আর নিজেই পুজো করতাম। কি করতাম, একটা ছোট্ট পাটকাঠি দিয়ে একটা ঘর বানিয়ে চারিপাশ দিয়ে পিপার দিয়ে মুড়ে ছোট্ট করে ঠাকুর বানিয়ে তাকে আমি ওই দুটো নকুনদানা হোক, পাঁচ টাকা একটা লাড্ডু এনে হোক, সেটা দিয়ে না আমি মাকে পুজো করতাম। আমি যখন আমার কাছে পয়সা থাকতো না দুর্গা পুজোর সময়, তো দুর্গা পুজোর সময় যেহেতু আমার ঠাকুর তৈরি করতাম, ঠাকুর তৈরি করে রং মং করতাম, পুজোর দিন কি করব, তখন আমার হাতে একটা টাকাও নেই। রাস্তাতে দেখতাম কি অনেক মানুষ যেত, তো তখন তো ছোট ছিলাম, বুঝতাম না, তখন তাদের পিছন পিছন যেতাম। ভাবতাম কি মিষ্টি নিয়ে ধরো কোনো বাড়ি গেলে তো তারা আমাকে দেবে, ধরো আমি যদি যাই বসে থাকি আমাকে নিশ্চয়ই দেবে, সেই মিষ্টিটা এনে না আমি ঠাকুরকে দেবো, এমনই ভক্ত ছিলাম আমি ছোটবেলা থেকে। তো এইভাবেই কিন্তু আমার জীবনটা চলতে থাকে। তো আজ এই পঁচিশটা বছর আমি পার করে এসেছি, তো আমি জীবনে কিন্তু কখনো ভগবান আমার ঘাড়ে আসেনি, সত্যি বলছি, জীবনে আমার ভগবান এখনো আমার ঘাড়ে আসেনি। ভগবানকে আমি শুধু এতটুকু বলতে পারি, ভগবানকে ভগবান কখনো টাকা পয়সা, ধন সম্পত্তি, ভালো মন্দ, ভালো শাড়ি, ভালো খাবার, এগুলো কিছুই চায় না, এতটুকু আমি বুঝে গেছি। ভগবান শুধু চায় নয়ন জল আর বুক ভরা ভালোবাসা। যারা সত্যিকারে ভগবানকে ভালোবাসে তাদের মধ্যে কোনো চাওয়া পাওয়া থাকে না, প্রতি হিংসায় জ্বলে না। কিন্তু ভগবান সবসময়ের জন্য এটাই চায় যে অসহায় মানুষের পাশে দাঁড়াও, অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে অসহায় মানুষকে সাহায্য করলে ভগবান খুশি হয়, কারণ ভগবান কিন্তু ভক্তের মধ্যেই থাকে। কিন্তু এই যে ভগবান যে মানুষের মধ্যে প্রবেশ করে, এটা কিন্তু তোমরা কেউ বিশ্বাস করবে না, কারণ ভগবান কখনো একটা মানুষের শরীরে প্রবেশ করতে পারে না। তো আজকে আমি এই দু হাজার পঁচিশ সালে শ্যামা মায়ের ভিডিও দেখে আমার এতটুকু আমি বলে বোঝাতে পারবো না যে একটা মানুষের ঘরে ভগবান চলে আসছে, সেখানে এসে এত ধরনের কথা বলছে, পরনিন্দা পরচর্চা করছে। ভগবান স্বয়ং মা কালী মানুষের মধ্যে প্রবেশ করে পরনিন্দা পরচর্চায় ব্যস্ত। আমি হাসবো না কাঁদবো আমি সত্যি বুঝতে পারছি না যে মা মানুষের শরীরে প্রবেশ করে সেখানে মা কথা বলছেন, মা মানুষের শরীরে প্রবেশ করে পরনিন্দা করছেন, এটা কি করে মা হতে পারে? আমি যে মাকে পুজো করি সেই মা অতটা সস্তা নয়। আগেকার মুনি ঋষিরা লক্ষ জীবন তপস্যা করে ভগবান পায়নি, যারা ধ্যান জ্ঞান অনেক কিছু অর্জন করে যারা ভগবান পায়নি, এই কলি যুগে ভগবান আসার কথা নেই। সেখানে মানুষের মধ্যে শরীরে প্রবেশ করছে কেউ মনসা, কেউ কালী, কেউ দুর্গা, কেউ অসুর। এগুলোকে একদম বিশ্বাস করবেন না। একটা কথা বলি, ভগবান প্রত্যেকটা মানুষের মধ্যে বাস করে। ধরো অনেক মানুষ অনেক অনেক প্রবলেমের কারণে অনেক অনেক মানুষে অনেক দুর্ভোগে কাটে। যদি তোমরা ভক্তি ভরে ভগবানের কাছে পুজো দাও, বা তোমরা যেখানে দেখছো যে একটা মানুষের ঘরে ভগবান আসছে, সেখানে গিয়ে তাকে এত কিছু দাও, এটা দাও, ওটা দাও, এগুলো দিয়ে যদি তোমরা পুজো করো, এটাই কিন্তু ভগবান কখনো খুশি হবেন না। কারণ দু হাজার পঁচিশ সালে চোখটা খুলে দেখো, আমি কাউকে অসম্মান করার জন্য বা কারোর ব্যবসা বন্ধ করার জন্য নয়। তো কথায় কথায় একটা কথা বারবার ভেসে আসছিল, আমি যাদের নিয়ে ভিডিও করছি তারা বলছে আমাদের ব্যবসা বন্ধ হয়ে যাবে, মানে তাদের ব্যবসা বন্ধ হয়ে যাবে, মানে আমি যেই কথাগুলো বলছি তাদের ব্যবসা, মানে বুঝতে পারছো যে ভগবানকে নিয়ে তারা ব্যবসা করছেন, সেটা নিজের মুখে ফুটিয়ে উঠছেন। কারণ এই কথা কেন বলছি, এই যে ভগবানের পুজো করছেন বেশ ভালো কথা, এই যে তার ঘাড়ে ভগবান আসছে সেটাও ভালো কথা। তোমরা আমাকে একটা কথা বলো যে ভগবান যদি মানুষের শরীরে প্রবেশ করে আর ভগবান মানুষের শরীরে প্রবেশ করার পরে পরনিন্দা পরচর্চায় ব্যস্ত থাকে, এটা আমি কখনোই বিশ্বাস করব না। যারা সত্যিকারে ভগবান পেয়ে থাকেন তারা কিন্তু অন্তর থেকে, তাদের মনের অন্তরে থাকে। ভগবান কারো শরীরে এসে ভগবান যে ঘন্টার পর ঘন্টা কথা বলে, এটা তোমরা যতই বলো, আমি এই ভগবানের সামনে দাঁড়িয়ে বলছি আমি বিশ্বাস করি না। আগেকার মুনি ঋষিরা তপস্যা করতো, ধ্যান করতো ভগবানকে শুধুমাত্র এক নজর দেখার জন্য। ভগবান যখন, তারা যখন লক্ষ্য জীবন তপস্যা করে ধ্যান ভাঙতো, তখন যখন ভগবান তাদের সামনে আসতো, তাদের তেজ বা তাদের আলো এতটাই পরিমাণের আলো, তোমরা যত মানুষ দেখেছো সিরিয়াল হোক বা ভগবানের যেই দৃশ্যগুলো আমরা দেখেছি, তো সেইগুলো দেখবে যখন একটা মুনি ঋষি ধ্যান করছে, তখন যদি ভগবান সামনে থেকে আসে তার দিকে তাকিয়ে থাকতে পারতো না, ভগবানের এত তেজ। আর সেই মুনি ঋষিরা তাদের ঘাড়ে ভগবান আসলো না, তাদের মধ্যে শরীরে প্রবেশ করলো না। আর এখনকার মানুষের শরীরে দু হাজার পঁচিশ সালে কলিযুগে মানুষের মধ্যে ভগবান কি করে আসে, কি করে আসে? দু হাজার পঁচিশ সালে ভগবান মানুষের শরীরে কি করে আসে এটা জানাও।
আমি জানি হয়তো যারা ভগবান বিশ্বাস করেন, আমি একটা কথা বলবো, আমি ভগবানকে অসম্মান করি না, আমার ঘরে ভগবান আছেন। শুধু অন্তর থেকে, মন থেকে, ভক্তি থেকে ভগবানকে পুজো করি, যতটুকু পারি যা করি মানুষকে সেবা দিই, মানুষকে সেবা করতে ভালো লাগে, এতটুকুই আমি তুলে ধরি। এই যে ভগবানের ভিডিও করি, কিন্তু এই যে অনেক লোক বলে তুমি তো ভগবানের নিয়ে ব্যবসা করছো, একদমই নয়। আমি ভগবানের নাম প্রচার করছি। যারা আমার মতন যারা ভক্ত আছে, আমি ছোটবেলায় যখন স্কুলে যেতাম, আমি একটু পুজো আশ্রা বা ভগবানের প্রতি একটু টান বেশি ছিল ছোটবেলা থেকে। যখন স্কুলে যেতাম, এই তুই ছেলে মানুষ কেন পুজো দিস রে, তো আমি তাদেরকে বোঝাতে পারতাম না যে ছেলে মেয়ে এটা কোনো ভেদাভেদ হয় না। ভগবানের পুজো এমনই একটা জিনিস ভাই, একটা কথা মনে রাখবি যে চল্লিশ বছর বয়সে তুই যে জিনিসটা নিবি, আর কুড়ি বছর বয়সে ধরো তুই একটা স্বাদের বা মনের মতন একটা জিনিস না নিতে পারলি, খেতে পারলি, পড়তে পারলি, মন এনজয় না করতে পারলি, চল্লিশ বছর বয়সে তুই এক কোটি টাকা ইনকাম করে তোর কোনো লাভ হবে না। সেই সময়টা আর তার আগের সময়টা পার হয়ে যাবে। ভগবানকে ভজনা করা বা ভগবানকে সাধনা করা এটা কোনো সময় জ্ঞান নেই। যারা ভগবানকে প্রকৃতির পক্ষে ভালোবাসে তারা কিন্তু ভগবানের ধ্যান জন্ম থেকেই শুরু করে, জন্ম থেকেই, কারণ তাদের মধ্যে আগে থেকেই ফুটে ওঠে ভগবান, তাদের মধ্যে প্রবেশ করে। এখন তোমরা বলতে পারো যে এই যে শ্যামা মায়ের মধ্যে যেই ঠাকুর আসে এটা সত্য, শ্যামা মায়ের মধ্যে ভগবান এসে কথা বলে এটা সত্য, আমি সব মেনে নিলাম, সব সত্যি, শ্যামা মা যা বলছে সব সত্যি। কিন্তু তোমরা আমাকে একটা কথা বলো তো, তাহলে আগেকার মুনি ঋষিরা কি ছিল? আগেকার যে মুনি ঋষিরা তারা রাম অব্দি ভগবানকে ডেকেছিলেন। যখন সীতাকে হরণ করে নিয়ে যায় রাবণ, তখন কিন্তু ওই সমুদ্র যেখানে রাম, রামের নাম বা রামের যে পাথরগুলো ফেলা হয়েছিল সেখানে কিন্তু ওইখানে বসে কিন্তু ধ্যান করেছিল রাম, স্বয়ং ভগবান ধ্যান করেছিলেন সমুদ্রদেবকে, যে সমুদ্রদেব তুমি ওঠো, কি উপায়ে আমি এই লঙ্কায় যেতে পারি এই সমুদ্র পার করে। কিন্তু সেখানে কিন্তু উঠেছিল না, সমুদ্র উঠেছিল না। তখন কিন্তু তীর ধনুক হাতে নিয়েছিল রাম, বলেছিল এই জল সব আমি শুকিয়ে দেব। তখন কিন্তু সমুদ্র ভগবান উঠে ওঠার পরে বলে যে এই কাজটা তুমি করো না। তখন বলেছিল তোমার নিজের নাম লিখে যেই পাথরটা তোমরা জলে দেবে সেই পাথরটা ভেসে উঠবে, জয় শ্রী রাম লিখবে, সেই পাথরটা দেখবে ভেসে উঠবে, তার উপর দিয়ে তোমরা পার হয়ে যাবে। স্বয়ং ভগবান অব্দি ধ্যান করে তারপরে সমুদ্রদেবকে পেয়েছিল নারীরা। সত্যি কলিযুগে ভগবান বিয়ে থা করেছে, সংসার করেছে, দু তিনটে বাচ্চা আছে, সব ঠিক আছে, সব কিছু ঠিক আছে, কিন্তু এই যে যারা ভগবানকে নিয়ে এই যে নোংরাতম ব্যবসা করছেন, ভগবান আমি জানি যদি তার কাছে কিছু থাকতো, যদি কিছু থাকতো তাহলে কিন্তু এরকম করতো না। আসলে তার কাছে কিছু নেই, কিছু নেই, কিছু নেই, কিছু নেই, এতটুকু তোমাদেরকে বলতে পারি। আমি এই যে ভগবানের পুজো দিয়ে আমাকে বলছে যে হুম ওই একটা পুচকে ছোকরা একটা পুতুল বসিয়ে রেখেছে, একটা ঠাকুর বসিয়ে রেখে নাটক করে, এরকম করে এরকম বলছে। শোনো, ভগবান সে নিজে বলছে সে পুতুল, মানে যে যেগুলো করে তার চিন্তা ভাবনা বা তার মেন্টালিটিগুলো তো তেমন থাকে। বলো, আমি নাকি পুতুল এনে পুজো করছি, এটা আমার পুতুল, এটা আমার ভগবান নয়, এটা আমার পুতুল। আমি ঠাকুরকে সুন্দর করে স্নান করি, ঠাকুরকে সুন্দর করে আমি শাড়ি পরিয়ে দিই, ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে ভগবানকে সেবা দিয়া পুজো করা, এগুলো যদি আমার পুতুল নামই হয়, তাহলে উনি যেই কাজগুলো করছে ভগবানকে সামনে রেখে সেগুলো কি? তোমরা যারা ওই শ্যামা মায়ের ভিডিও দেখোনি তারা দয়া করে ভালো করে একটু দেখো যে সে দিনের পর দিন কি করছে। পরনিন্দা পরচর্চায় ব্যস্ত। আমি কখনোই পরনিন্দা পরচর্চায় ব্যস্ত না। আমি শুধু এতটুকু বলতে পারি, শ্যামা বারবার বলে যে তুমিরা আমাকে নিয়ে কেন পড়েছে, কেন পড়বো না, কেন পড়বো না? আমি যেমন মায়ের ভক্ত, তুমিও মায়ের ভক্ত। আমার মায়ের সামনে তুমি যে অন্যায়গুলো করছো সেটাকে আমি সাপোর্ট করি না, এই কারণে আমি বলছি। আর যদি বলো মঙ্গলা মায়ের কথা, মঙ্গলাকে মঙ্গলা মাকে নিয়ে আমি একটা কথা বলবো না, কারণ মঙ্গলা তোমার মধ্যে আকাশ পাতাল তফাৎ, ঠিক আছে, আকাশ পাতাল তফাৎ। আমি যখনই মঙ্গলা মাকে নিয়ে ভিডিও করেছি তখনই তুমি বারবার বলো যে মঙ্গলা মায়ের থেকে নাকি আমি টাকা পয়সা নিয়েছি, এমন নানান ধরনের কথা তুমি কিন্তু বলো। এটা আমার কোনো যায় আসে না, কারণ যে যেই কাজগুলো করে তাদের মেন্টালিটিগুলো তেমনই থাকে। আজকে শুধু তোমাকে এতটুকু বলবো, যারা আমার দর্শক বা যারা আমার ভিডিওটা দেখে তারা এতটুকু বুঝতে পারবে যে আমি সত্য বলছি না মিথ্যে বলছি। দরকার পড়ে তোমরা রামায়ণ মহাভারত পড়ো, কোথাও রামায়ণ মহাভারতে কোথাও লেখা নেই যে কলিযুগে ভগবান আসবে মানুষের শরীরে, এটা কখনো লেখা নেই। ভণ্ডার মাত্রা বা ভণ্ডামির মাত্রা এতটাই পরিমাণের বেড়ে গেছে যে মানুষ টাকা পয়সার জন্য কতটা নিচে নামবে। ভগবান তো দূর, ভগবানকে মানুষ ভয়ই পায় না, কারণ ভগবান কি, এই মাটির পুতুল এমনই মনে করে ভগবান। কিন্তু ভগবান যখন জাগ্রত হবে তখন কেউ থামাতে পারবে না। ভগবান বলেছে না, যখন পাপের মাত্রা অতিরিক্ত বাড়বে তখন কিন্তু বিনাশের জন্য আমরা উদয় হব বা বিনাশের জন্য কিন্তু আমরা উৎপন্ন হব এই ধরাধামে। তো যাই হোক, সকলে ভালো থাকো। যদি কিছু ভুল বলে থাকি ক্ষমা করবে। আর আমি মায়ের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। মা, এই কথাগুলো আমার বলার কথা না, আমি অতি সাধারণ একজন, আমি অতি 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 নিম্নতমের একজন মানুষ, আমি অত কিছু জানি না, শুধু এতটুকু জানি, বিশ্বাস করো, এই ভগবানের সামনে যখন দাঁড়িয়ে আমি কথা বলি না, জানি না এক এক করে আমার মুখ থেকে কি করে বেরিয়ে যায় আমি জানি না। আমি সত্যি কথা বলছি, আমি এত কিছু জানি না, শুধুমাত্র এই ভগবানকে পুজো করি, দিনের পর দিন যেটা দেখছি সেটাই বলছি। কিন্তু যখন ভগবানের সামনে দাঁড়িয়ে আমি কথা বলি না, আমার মধ্যে একটা পাওয়ার চলে আসে। সেই পাওয়ারটা কি বলতো, মা আমাকে শক্তি যোগায় যে তুই বল, তুই বল। তো আমি এতটুকু বলবো, ভগবান আমার ঘাড়ে আসে না, ভগবান আমার মধ্যে প্রবেশ করে না। আমি শুধু ভগবানকে ভালোবাসি, ভগবানকে সেবা করি, ভগবানকে পুজো করি, আমি ভগবানকে সাজাতে ভালোবাসি সুন্দর করে। সবসময় মনে হয় যে মাকে সুন্দর করে সাজিয়ে রাখি, সেবা করি, মায়ের মানে মায়ের জন্য একটু প্রসাদ ভোগ রান্না করি, মায়ের জন্য এটা করি, মায়ের জন্য এটা কিনি, মায়ের জন্য ওটা কিনি, এইটা কিনি, ওটা কিনি, এরকম সবসময় আমার চিন্তা ভাবনা, ঠিক আছে? এটা ছাড়া কিছু না। তো সকলে ভালো থাকো, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আমি আমার ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু ভুল বলে থাকি দয়া করে ক্ষমা করে দেবে। আমি কখনো কাউকে ছোট করার জন্য এসব কথা বলি না, শুধু এতটুকু তোমাদেরকে বোঝাতে চাই যেটা সত্য সেটা মানতেই হবে, আর যেটা মিথ্যা সেটা মিথ্যাই। তো যাই হোক, আজকের মতো বাই বাই।